Taalash মানেই আড়ালে লুকিয়ে থাকা অপরাধী ও দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন, আর এতেই বারবার আতে ঘা লেগেছে অপরাধী চক্রের। থামিয়ে দিতে চেয়েছে তালাশকে, কিন্তু মোটেও পিছুপা হয়নি, বরং নতুন উদ্যমে নতুন গতিতে ছুটেছে অপরাধীর পিছনে। পরিচয় করিয়ে দিচ্ছে নিত্য নতুন অপরাধী চক্রের। আজও এক মুখোশধারীর মুখোশ উন্মোচন করবে টিম তালাশ। পদে একজন পিয়ন হলেও পরিচয় দেন মস্ত বড় সিনিয়র কর্মকর্তা হিসেবে। হুমকি দেন বদলি এবং বিভাগীয় শাস্তির। কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের এক পিয়নকে নিয়েই এবারের তালাশ একজন ক্ষমতাধর পিয়ন। পদে পিয়ন হলেও রুবেল দে করে না কোনো পিয়নের কাজ, অন্য পিয়নরাই করেন রুবেলের পিয়নগিরি। কেউ অপারগতা প্রকাশ করলেই দেন হুমকি, এমনকি শাস্তিও দেন। কিভাবে ধীরে ধীরে পিয়ন থেকে বনে গেলেন বড় কর্মকর্তা এই রুবেল দে, সেই অনুসন্ধান করবে টিম তালাশ। তবে তার আগে রুবেল দেকে নিয়ে পরিচয় পর্ব দেবার পালা। রুবেল দে ২০০৪ সালের ২৮শে নভেম্বর সুনামগঞ্জের দিরাইয়ের হিসাবরক্ষণ কার্যালয় অফিস সহায়ক অর্থাৎ পিয়ন পদে কর্মজীবন শুরু করেন। এরপর কয়েকটি জেলা উপজেলা ঘুরে ২০২১ সালে আসেন কক্সবাজার হিসাবরক্ষণ কার্যালয়ে। এরপরেই ফুলে ফেঁপে উঠতে থাকেন রুবেল দে। সে সময় জেলা হিসাবরক্ষণ কর্মকর্তার দায়িত্বে ছিলেন শাহাবুদ্দিন। তাকেও অদৃশ্য শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করেন রুবেল। অভিযোগ রয়েছে, শাহাবুদ্দিনের মাসিক চাঁদা আদায় ও অনিয়ম দুর্নীতির একমাত্র হাতিয়ার ছিলেন রুবেল। বিভাগীয় তদন্তেও শাহাবুদ্দিনের চাঁদা আদায়ের বিষয়টি উঠে আসে। পরে শাহাবুদ্দিনের বিষয়ে বিভাগীয় মামলা ও অবসরে পাঠানোর সুপারিশ করা হয়। পরে ওএসডি করা হয় শাহাবুদ্দিনকে। রুবেল প্রভাবশালী হওয়ার মূল মন্ত্রটা আসলে কি? কি এমন জাদুর কাঠি হাতে পেলেন তিনি? একজন পিয়ন হয়ে কলকাঠি নাড়াতেন পুরো কক্সবাজার জেলার হিসাবরক্ষণ অফিসের। স্বয়ং অফিস প্রধান চলতেন রুবেলের ইশারায়। দেশের সবচেয়ে বড় পর্যটন স্থান কক্সবাজার, সেখানে ঘুরতে আসেন দেশের বিভিন্ন স্থানের মানুষ। এ তালিকায় থাকেন সরকারি বিভিন্ন দপ্তরের কর্তা ব্যক্তিরাও। কিন্তু এর সাথে রুবেলের ক্ষমতাবান হবার যোগসূত্র আসলে কি?
তথ্য বলছে, ঢাকা বা চট্টগ্রাম হিসাবরক্ষণ অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা কক্সবাজারের ঘুরতে আসলে স্থানীয় অফিসের উপর কখনো অফিসিয়াল আবার কখনো বা আনঅফিসিয়ালি তাদের আদর আপ্যায়নের দায়িত্ব পড়ে। থাকার হোটেল থেকে শুরু করে ঘোড়ার গাড়ি সবকিছুই ম্যানেজের দায়িত্ব পড়ে স্থানীয় হিসাবরক্ষণ অফিসের উপর। এটি অফিসিয়াল ভাষায় বলা হয় প্রোটোকল। আর এই প্রোটোকলের দায়িত্ব দেয়া হতো রুবেল দেকে। ফলে রুবেলের সাথে এই দপ্তরের শীর্ষস্থানীয় বিভিন্ন কর্মকর্তার সাথে পরিচয় হয়, বাড়তে থাকে সখ্যতা। এর কারণে ধীরে ধীরে নিজেকে ক্ষমতাবান ভাবতে থাকেন, সেই ক্ষমতার প্রয়োগও করেন। কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের অফিস সহায়ক নুরুল কাদের কক্সবাজার থেকে সরানোর হুমকি দিয়েছিলেন রুবেল দে। দুদিনের মধ্যে তাকে পাঠিয়ে দেয়া হলো চট্টগ্রাম বিভাগের শেষ প্রান্তে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে।
যে কোনো মুহূর্তে বদলি করতে পারে, এটাই বলছে। এ পর্যন্ত জানি না আমি আমার কেন বদলি করছে।
ক্ষমতাবান ব্যক্তির সাথে পরিচয় হয়ে নিজেই হয়ে যান ক্ষমতাবান ব্যক্তি। ক্ষমতার দাম্ভিকতায় নিজের পিয়ন পদটি ভুলতে বসেছেন। অফিস করেন খেয়াল খুশি মতো, বসেন আলাদা ডেস্ক নিয়ে। ভাবার উপায় ছিল না যে তিনি একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। চেয়ার টেবিল নিয়ে বসা রুবেল, সামনে ল্যাপটপ ও ফাইলের স্তূপ, কথা বলছেন বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ব্যক্তিদের সাথে। একবারের জন্য মনে হবে না তিনি এই অফিসের অফিস সহায়ক বা পিয়ন।
আপনি কি তাকে চেয়ার টেবিলে বসতে দেখেছেন কখনো?
হ্যাঁ, ওই তো ওখানে বসতো, ওখানে বসতো উনি। উনি একজন অফিসারের মতো করে বসতো, একজন অফিসার একদম ফুল একজন অফিসার। আর বাপ সাপ ছিল ওনার ওইভাবেই, একজন অফিসারের মতো একজন বাপ সাপ ছিল। কিন্তু সবাইকে তো ইয়ে করে বলতো, ভাই বলতো না, নুরুসন কেমন আছে, এরকম কি কাজ করতেছে, সবাই তদারকি করতে কেন, এগুলাই করতো সে।
প্রথম প্রথম যখন আসছি মনে হয়েছে এটা একটা অডিটর অথবা অফিসার, অডিটর থেকেও সিনিয়র মনে হইতো আর কি। আইসা পরে জানলাম দেখছি যে অফিস সহায়ক একটা পিউন। দেখতেছি একটা পিউন মানে এদের সাথে একটু প্রভাব বিস্তার করতো।
ঠিকাদাররা তার টেবিলে কেন? অনুসন্ধান তো বলছে রুবেল দে এতটাই ক্ষমতাধর হয়ে উঠেছিল যে তিনি পিয়ন হয়েও কাজ করতেন অডিটের। অদৃশ্য ক্ষমতায় নিয়ন্ত্রণ করত সব কিছু। পদে পিয়ন হলেও সরকারের গুরুত্বপূর্ণ সার্ভার আইবাসে আইডি রয়েছে রুবেলের নামে। সেই আইডি থেকে বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের বেতন বিল সহ পেনশনের টাকা পোস্টিং দেয়া হতো। ফলে বিভিন্ন দপ্তরের সেবা গ্রহীতারা তার কাছে জিম্মি হয়ে পড়ে। তাদের একজন হাবিবুল্লাহ, তিনি কক্সবাজার নির্বাহী প্রকৌশল কার্যালয় এলজিইডির হিসাবরক্ষণ কর্মকর্তা। তাকেও ৫০,০০০ টাকা ঘুষ দিতে বাধ্য করেছে রুবেল দে।
টাকা লেনদেনের কথোপকথনের একটি স্ক্রিনশটে ঘুষ লেনদেনের বিষয়টি স্পষ্টভাবে উঠে আসে।
সে যখন যেটা চাইছে, যে বলছে, আমি সব কিছুই তো করলাম, করার পরে আমার কেন এলপিসিটা আমার 3 মাস, আমি এত রিকোয়েস্ট করার পরে কেন আমার 3 মাস এলপিসিটা আটকানো থাকলো?
তার চাঁদাবাজি থেকে বাদ যায়নি নিজ অফিসের কর্মকর্তা কর্মচারীরাও। কক্সবাজারে ঘুরতে আসা শীর্ষ কর্মকর্তাদের প্রোটোকলের কথা বলে চাঁদা নেওয়া হতো কর্মকর্তা কর্মচারীদের কাছেও। এই তালিকায় কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের ৪ জন অডিটর নাম রয়েছে। তার নামের পাশে লেখা আছে টাকার পরিমাণ। এভাবেই তালিকা ধরে চাঁদা আদায় করেন রুবেল দে।
তো এখানে তো শুধু ডিও সাহেবের পরে ওনার ইয়া পাওয়ার ছিল, রুবেলের কাছে ওনারা কিছুই না, উনি এভাবে একটা প্রভাব বিস্তার করছে এখানে।
রুবেলের স্বেচ্ছাচারিতা থেকে রক্ষা পাননি সেবাগ্রহীতারা। পেনশনের টাকার জন্য ঘুরতে হয়েছে অনেক মানুষকে।
ওনার সাথে 1 লাখ টাকা লাস্টে 1 লাখ ইয়ে হইলো, আমি তাকে 90,000 টাকা ইয়ে করলাম। তাও 1-2 মাস ওনাদের ঘোরা টুরা ঘোরা ঘোরা বিভিন্ন ইয়ে সমস্যা দেখে সেই কেসটা করে দিছে।
কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের কেনাকাটায় নিয়ন্ত্রণ ছিল রুবেলের হাতে। সেখানেও অনিয়মের অভিযোগ রুবেলের বিরুদ্ধে। পুরাতন জিনিস কিনে চালিয়ে দিতেন নতুন বলে। আবার অফিসের নামে মালামাল এনে বিল তুলে নিলেও সরবরাহকারী প্রতিষ্ঠানকে বিল পরিশোধ করতেন না রুবেল। এমন এক ভুক্তভোগী কক্সবাজারের হোসেন ব্রাদার্স, যারা কক্সবাজার জেলা অফিসের স্টেশনারি জিনিসপত্র সরবরাহ করত।
এই উনি বিভিন্ন তালবাহানা দিয়েই দিচ্ছি দিব এই সেই করতে করতে কোনোভাবেই সে আমাদের আর বিলটা পরিশোধ করেনি। 2 বছর যাওয়ার পরে তখন আমরা মালামাল সরবরাহ করা বন্ধ করে দিয়েছি তাদেরকে।
যত দিন যায় ততই বাড়তে থাকে রুবেলদের লাগাম, কিন্তু কে টানবে তার লাগাম? চট্টগ্রাম ডিভিশনাল কন্ট্রোলার অফিস থেকে শুরু করে ঢাকার হিসাব ভবন, সবখানেই বেশ সখ্যতা তার। কিন্তু কাউকে না কাউকে তো এগিয়ে আসতেই হবে এর দৌরাত্ম্য প্রতিরোধ করতে। শেষমেশ মহা হিসাব নিয়ন্ত্রক বরাবর লিখিত অভিযোগ করেছেন এলজিইডির হিসাব রক্ষক হাবিবুল্লাহ। ২০২২ সালে ঢাকার হিসাব ভবনে হিসাব মহানিয়ন্ত্রক বরাবর কক্সবাজার কার্যালয়ে কর্মরত অফিস সহায়ক রুবেল কান্তিদের দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অনিয়মের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের আবেদন করেন এলজিইডির হিসাবরক্ষক হাবিবুল্লাহ। অভিযোগে জানান, অফিসের আনুষঙ্গিক খরচ বাবদ রুবেল দে তার কাছ থেকে ৫০,০০০ টাকা নিয়েছে। পরবর্তীতে আরও টাকা দাবি করেন। টাকা না দেয়ায় তার এলপিসি আটকে রাখেন। অভিযোগে আরও বলেন, আর্থিক সুবিধা অর্থাৎ ঘুষ ছাড়া কোনো বিল পাশ করেন না রুবেল। অফিসের junior auditor, computer operator, auditor, super ও জেলা হিসাবরক্ষণ কর্মকর্তা সবাই তার কাছে একরকম অসহায়।
সে দেখায় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সে বিভিন্ন রকমের প্রোটোকল মেনটেন করে, হেডকোয়ার্টার থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসে, সে করে, যার কারণে আমি কোনো অভিযোগ করলেও তার কোনো কাজে আসবে না। আচ্ছা, তারপরেও বিভাগীয়ভাবেও মনে হয় ওনার সাথে কোনো রকমের ইয়ে ছিল, নাহলে এত উৎস সে, এত ক্ষমতা সে কোথায় পাবে?
লিখিত অভিযোগের পর বিষয়টি আমলে নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্তের ভার দেয়া হয় চট্টগ্রামের ডিভিশনাল কন্ট্রোলার অব অ্যাকাউন্টস অফিসের নিরীক্ষা ও হিসাব রক্ষণ কর্মকর্তা মেজবাউদ্দিনকে। সরেজমিন তদন্তে কক্সবাজারে যান তিনি। সেই মেজবাউদ্দিনের প্রোটোকলের দায়িত্বও পড়ে অভিযুক্ত রুবেলের উপরই। তদন্ত কর্মকর্তার বিদায়কালের ছবিতেও মেজবাউদ্দিনের পাশে বেশ ফুরফুরে মেজাজে ছিলেন রুবেল দে। তদন্তকালে মেজবাউদ্দিন কথা বলেন অভিযোগকারী হাবিবুল্লাহর সাথে। মেজবাউদ্দিনের কাছেও লিখিতভাবে জানান, অফিসের আনুষঙ্গিক খরচের কথা বলে তার কাছ থেকে নেওয়া হয়েছে ঘুষের টাকা। তালাশ টিমের পক্ষ থেকে মেজবাউদ্দিনের সাথে যোগাযোগ করা হয়,
তদন্তে কি পেয়েছিলেন আপনারা?
এটা আমি রিপোর্ট দেখে বলতে পারবো আর কি, কেমন? আমি ঘন্টাখানেক পর আপনাকে কল দেবো।
তবে পরে কয়েকবার ফোন দিলেও তিনি আর ফোন রিসিভ করেননি। এদিকে তদন্ত রিপোর্ট আর আলোর মুখ না দেখলেও নামমাত্র শাস্তি হিসেবে রুবেল দেকে ২০২৩ সালের জানুয়ারিতে বদলি করা হয় কক্সবাজার থেকে ২০ কিলোমিটার দূরে পাশের বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলা হিসাবরক্ষণ অফিসে। কিন্তু সেখানে যোগদানের পর নাইক্ষ্যংছড়িতে অফিস করতেন না রুবেল, অফিস করতেন কক্সবাজার জেলা অফিসে। সেখানে বসেই নিয়ন্ত্রণ করতেন সবকিছু। নাইক্ষ্যংছড়ি উপজেলা হিসাবরক্ষণ অফিসে সবশেষ ৪ মাসের হাজিরা শিট তালাশের হাতে এসেছে। তাতে দেখা যায় ২০২৩ সালের নভেম্বর থেকে ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত মাত্র ৯ দিন অফিস করেছে রুবেল, অথচ বেতন নিয়েছেন প্রতি মাসে। এতে সহযোগিতা করেছে নাইক্ষ্যংছড়ি উপজেলা হিসাবরক্ষণ অফিস।
তো আমি যতটুকু দেখি ও প্রায় সময় আসতো। এ তো অফিস হয়েছে নাইক্ষ্যংছড়ি, এ তো এখানে এসে অফিস করতো বেশিরভাগ।
তালাশ টিম নাইক্ষ্যংছড়ি অফিসেও কথা বলবে, তবে যে অফিসে বসে তিনি কলকাঠি নাড়াতেন, তোয়াক্কা করতেন না কাউকেও, সে অফিসে যাবে টিম তালাশ। তবে একটি বিরতির পর ৪ মিনিট পর ফিরছি। অধিকাংশ কর্মকর্তা কর্মচারীরাই রুবেলের ক্ষমতায় পিষ্ট, মুখ খুলতে পারেন না বিভাগীয় শাস্তি এবং রুবেলের রোশানলের ভয়ে। আর মুখ খুলবেনই বা কি করে, যেখানে অফিস প্রধানই রুবেলের নির্দেশে চলে। কক্সবাজার জেলা হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয় তালাশের উপস্থিতিতে অনেকটা শুনশান পরিবেশ। রুবেলের বিরুদ্ধে কথা বলতে চায় না কেউই। এক পর্যায়ে সবাই মুখ খোলা শুরু করেন। কর্মকর্তা কর্মচারীরা জানান, হিসাবরক্ষণ অফিসের সবচেয়ে নিচের পদের ব্যক্তি রুবেল হলেও চলতেন উচ্চ পদের কর্মকর্তার মতো, সবাইকে করতেন তুচ্ছ তাচ্ছিল্য।
কাজের ক্ষেত্রে, কাজ দেওয়ার ক্ষেত্রে আমাদের এখানে যেহেতু কর্মবন্টনের একটা ব্যাপার আছে, তো উনি সবসময় বোঝাতে চাইতেন যে ওনাকে খুশি রাখলে বা ওনার সাথে সম্পর্ক ভালো রাখলে, ওনাকে মেনে চললে উনি কাজ দিবেন অথবা দিবেন না। যেটা উনি আগেও এখানে কয়েকবার বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে ওনার সাথে সম্পর্ক ভালো রাখলে আমি কাজ পাবো অথবা আমি কাজ পাবো না, এবং আমার নানা ধরনের আমার উপরে প্রেশার আসবে। সুপারদের এবং যারা আরও যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন সবাইকে একটা ভয়ের মধ্যে রাখছেন। তিনি আমাকে উত্তরবঙ্গে ট্রান্সফার করে দেওয়ার হুমকি দিয়েছেন।
অডিটরদের ভাঙা চেয়ার টেবিল দিতে বাধ্য করতেন রুবেল, তবে নিজে বসতেন পরিপাটি চেয়ার টেবিলে।
আমার উপর অনেকভাবে সে অত্যাচার করার চেষ্টা করছে এবং করছেনও। যেদিন আমাকে ওএসডি করা হয় সেদিন তিনি নিজে, তার অফিস নাইক্ষ্যংছড়ি, কিন্তু তিনি সেদিন 12টার সময় এখানে উপস্থিত এবং <clears throat> তিনি নিজে এখানে থেকে আমার ওএসডি করার সময় আমার যে টেবিলটা, আমার এই টেবিলটাই ছিল এক সময়, কিন্তু এখানে আরেকটা টেবিল, ভাঙা একটা টেবিল দেওয়া হয়েছে আমাকে ছোট করার জন্য।
রুবেল দে পিয়ন হলেও তাকে কখনোই নির্দেশ দিতে পারেন না সেখানকার কর্মকর্তারা, উল্টো নিজেই নির্দেশ দিতেন কর্মকর্তাদের।
আমরা তো আদর্শ করবো কি, আমি কি তার ডিএস আনাইতে পারবো, দিয়ে আনাতে পারবো, সেটা তো ক্ষমতা আমার ডিএস স্যারেরও ছিল না, অফিস প্রধান যিনি ওনারও ছিল না।
এই জায়গায় যখন বসতাম উনি ওই জায়গায় থাকতো। এখান থেকে আমাকে ডেকে নিয়ে মানে লোক পাঠাতো আমাকে ডাকানোর জন্য। আমি বলি কথা নয়, সবাই কি বা আমরা সবাই ভয় পাইতাম আমাদেরকে বদলি করবে।
তালাশ টিমের উপস্থিতিতে অফিস প্রধান হাবিবুল হক সটকে পড়েন। তবে ঘণ্টাখানেক পর আবার গেলে দেখা মেলে কক্সবাজার হিসাবরক্ষণ কর্মকর্তা হাবিবুল হকের, কিন্তু রুবেলের বিষয়ে কথা বলতে চান না তিনি।
আমি আপনাকে বলতেছি না, আমি পারমিশন ছাড়া কথা বলতে পারবো না।
কি বলতেছেন?
রুবেলের বিরুদ্ধে এত অভিযোগ, তারপরও হাবিবুল হক অর্থাৎ অফিস প্রধান রুবেলকে নিজ হাতে বিশেষ সম্মাননা পুরস্কার দিচ্ছেন। অভিযোগ আছে পুরস্কার হিসেবে রুবেলের কাছ থেকেও নিয়েছেন উপঢৌকন। অথচ তখনও রুবেল বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার অফিস পিয়ন হিসেবে কর্মরত। তাহলে অন্য অফিসের অফিস সহায়ক রুবেলকে কেন সম্মান দিলেন? আবার তিনি বা কেন নিলেন রুবেলের দেয়া পুরস্কার?
আচ্ছা, রুবেলকে আপনি সম্মাননা দিয়েছেন কেন?
আমি বললাম না আপনাকে, আমি আপনাকে পারমিশন ছাড়া কথা বলতে পারবো না।
দিলেন।
এমন প্রশ্নের জবাব না দিয়ে আবারও সটকে পড়েন হাবিবুল হক। একজন অফিস প্রধান তার অফিসের একজন পিয়নকে নিয়ে কথা বলার সাহস পায় না, তাহলে অন্যদের অবস্থা কি তা একবার ভেবে দেখুন। এবার কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের পিকনিক থেকে আপনাদের ঘুরে নিয়ে আনব। চলতি বছরের ২রা ফেব্রুয়ারি কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে পিকনিকের আয়োজন করে কক্সবাজার জেলা হিসাবরক্ষণ কার্যালয়। কক্সবাজার জেলার পিকনিক, অথচ এই পিকনিক আয়োজনের পুরো দায়িত্ব পান অন্য জেলার হিসাবরক্ষণ অফিসের পিয়ন রুবেল দে। পিকনিক ঘিরেও মোটা অঙ্কের চাঁদাবাজির অভিযোগ রয়েছে এই রুবেলের বিরুদ্ধে।
পিকনিকের যাত্রার এই ছবির পেছনের সবাই কক্সবাজার জেলা ও চট্টগ্রাম থেকে আসা সিনিয়র কর্মকর্তা। রুবেল এতটাই ক্ষমতাধর যে পদে পিয়ন হলেও তার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বসার ব্যবস্থা করতে হয়। এই ছবিতে অফিস সহায়ক রুবেল আগত অতিথি ও সিনিয়র কর্মকর্তাদের সাথে বসে খাচ্ছেন, আর তাদের খাবার সার্ভ করছেন কক্সবাজার জেলা হিসাবরক্ষণ অফিসের দুজন সিনিয়র অডিটর। রুবেলকে নিয়ে অনুসন্ধানের যতই গভীরে গিয়েছি ততই অবাক হয়েছে আমরা, ক্ষমতা মানুষকে কোথায় নিয়ে যায়। এবার রুবেলের মুখোমুখি হবার পালা। আমরা যখন অনুসন্ধান শুরু করি ঠিক তখনই রুবেলকে বদলি করা হয় কক্সবাজারের রামুতে। কর্মস্থল থেকে রিলিজ নিতে রুবেল এখন নাইক্ষ্যংছড়ির পথে। তাই তালাশ টিমের এবারের গন্তব্য নাইক্ষ্যংছড়ির দিকে। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে তালাশ টিমের যাত্রা বান্দরবানের উদ্দেশ্যে। রিলিজ নিতে যাওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে বেলা 10টার মধ্যে তালাশ টিম পৌঁছে দেয় বান্দরবানের নাইক্ষ্যংছড়ি হিসাবরক্ষণ অফিসে। কিছুক্ষণ অপেক্ষার পর মুখোমুখি হলে বেমালুম সব অস্বীকার করেন এই রুবেল দে, যার বিরুদ্ধে অভিযোগের পাহাড়।
আপনি যে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নেন, আপনার সিনিয়র স্যারদেরকে প্রোটোকল দেওয়ার নাম করে,
না না, এগুলো আমার কাছে তথ্য নাই, প্লিজ। আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না, আমি জানিও না এই বিষয়ে, আমি এটা অস্বীকার করতেছি, আমার জানা নেই এই বিষয়ে।
আইবাস প্লাস প্লাসের অ্যাকাউন্ট আপনি ওপেন করার অথরিটি আপনার আছে?
না, আমার কাছে আইবাস প্লাস প্লাস ইউজার আইডি নেই।
আছে আপনার ডকুমেন্ট আছে ভাই?
নেই, না নেই, আমার কাছে ইউজার পাসওয়ার্ড নেই।
রুবেল অডিটর 10, এই আইডিটা কার?
না, আমি অডিটর 10 দিয়ে আমার নামে কোনো আইডি ছিল না।
নাইক্ষ্যংছড়িতে অফিসে না আসার অভিযোগও অস্বীকার করেন রুবেল। জানান, স্বাক্ষর করতে নাকি তিনি ভুলে গেছেন।
না, আমি তো অফিস না করলে অফিস অবশ্যই করছে, অফিস করবো না কেন, অবশ্যই অফিস করছে।
এইগুলো এই হাজিরা খাতাগুলো ফাঁকা কেন?
ওটা আমি আসছি দিতে ভুলে গেছি এরকম আর কি বিষয়।
মানে তাহলে আপনি সিগনেচার করেন নাই কেন?
না, কেন পাওয়ারফুল হবো, আমার কেন পাওয়ার থাকবে, আমার তো কোনো না, এটা ভিন্ন বিষয়। এখন এটা আপনি আমার স্যারের কাছ থেকে জিজ্ঞেস করবেন, মানে কেন সিগনেচার করে নাই।
আপনার স্যারের কাছ থেকে আমি তো জিজ্ঞেস করবো, আপনি আমাকে বলেন যে আপনি কেন করেন নাই।
হ্যাঁ, ওটা আমি ভুলে করিনি এমনিতেই।
অফিস প্রধানও নিলেন রুবেলের পক্ষে।
সিগনেচার দেওয়াটা তো মুখ্য ব্যাপার নয়। আমি যখন আগে ছিলাম আমি 3 মাসও সিগনেচার দিতাম।
দেখেন না, আমি একটু
পরে উল্টো তালাশের কাছে থাকা হাজিরা খাতার অংশটি ভুয়া বলে দাবি করেন। তাহলে বাকি স্বাক্ষরগুলোও কি ভুয়া?
দেখেন না,
এইটা আমাদের খাতাই না ভাই, আপনি কি বলেন? এই হাজিরা কথা তো আমাদেরই না। আমি এটার কথা বলবো কেমনে?
এই খাতা আপনাদের না?
না না, এটা আমাদের হাজিরা কথা না।
তাহলে আপনার না? আপনার তো এই খাতাও তো আপনাদের নাকি?
পরে অনুসন্ধান চলাকালেই চট্টগ্রাম ডিভিশন কন্ট্রোলার অফিসের একজন কর্তা এসে স্বাক্ষর না থাকা হাজিরা বইয়ে রুবেলের স্বাক্ষর করিয়ে নেন। সেই কর্তাই রুবেলের প্রধান আশ্রয়দাতা। এসব বিষয়ে কথা বলতে চট্টগ্রাম ডিভিশনাল কন্ট্রোলারের সাথে যোগাযোগ বা কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু তিনি ফোন রিসিভ করেননি, মেসেজ দিলেও রেসপন্স করেননি।
নিয়ন্ত্রক সংস্থা ঢাকার মহা হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়ে টিম তালাশ। শীর্ষকর্তারা দেশের বাইরে। প্রশাসন বিভাগের উপমহা হিসাব নিয়ন্ত্রক মানিক হোসাইনের কাছে গেলে তিনি রুবেলের বিষয়ে শুনে অবাক হন, কিন্তু অফিসিয়ালি কথা বলতে চাননি তিনি।
অডিটর 10 রুবেল, এই তার নামে এটা আইডিটা খোলা হয়েছে।
অফিসে হলে আইডি করার কোনো সুযোগ নেই।
একজন অফিসারের বিষয় তো কাভার করে আপনার বলার জন্য।
রেফার করলো একটা প্রশাসনিক বিষয় আছে তো।
যারা পেছনে যারা শক্তি, যারা যোগসাজশের মাধ্যমে তাকে সুরক্ষার মাধ্যমে এবং তার সাথে অংশীদারিত্বের মাধ্যমে সুবিধাটা পাচ্ছেন, তারা কিন্তু আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাকে তো জবাবদিহিতা নিশ্চিত করতেই হবে, কিন্তু তার মধ্যে সীমাবদ্ধ রাখলে এই ধরনের অনিয়ম দুর্নীতি বন্ধ করা যাবে না। বরং তার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার পেছনে যে শক্তিগুলো, তাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করা, তাদেরকে আইনের আওতায় আনা, পরিচয় এবং অবস্থান যাই থাকুক না কেন।
কেন রুবেলদের মতো একজন অফিস সহায়ক এত ক্ষমতাবান? কেন তোয়াক্কা করেন না নিজ অফিসের সিনিয়র কর্মকর্তাদের? আর কারাই বা রুবেলদের পেছনে শক্তিশালী কর্মকর্তা, যারা নিজ স্বার্থে রুবেলদের মতো মানুষদের ব্যবহার করে এমন বেপরোয়া বানিয়েছেন? হিসাব মহানিয়ন্ত্রক কার্যালয়ের শীর্ষ কর্মকর্তারা নিশ্চয়ই বিষয়টি খতিয়ে দেখবেন।